আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে বিশাল একটি সরকারি চাকরির নোটিশ প্রকাশিত হয়েছে। এ সংক্রান্ত সকল বিষয় আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় এ টু জেড বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো নোটিশটি ছাব্বিশ আগস্ট দু হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে। তো এখানে প্রথম যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে স্টোর কিপার। তো এখানে তেরো জন নিয়োগ দেওয়া হবে। তো এই পদটিতে আবেদন করতে গেলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। গ্রেড চোদ্দো অনুযায়ী বেতন স্কেল থাকছে। তো এরপরে যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অফিস সহায়ক। এখানে মোট চুয়াল্লিশ জন নিয়োগ দেওয়া হবে। গ্রেড কুড়ি অনুযায়ী বেতন স্কেল থাকছে। স্বীকৃত বোর্ড হইতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপরে রয়েছে গ্রন্থাগার সহকারী হিসেবে একজন, রিসেপশনিস্ট হিসেবে একজন, পাম্প অপারেটর হিসেবে একজন, অডিও ভিজুয়াল অপারেশন হিসেবে একজন। এরপরে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর হিসেবে তিনজন নিয়োগ দেওয়া হবে, যেখানে গ্রেড ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকছে। স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এছাড়া সরকারি প্রতিষ্ঠান কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা দু হাজার উনিশের তফসিল তিনে উল্লেখিত পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। মোটর মেকানিক হিসেবে একজন নিয়োগ দেওয়া হবে, যেখানে গ্রেড চোদ্দ অনুযায়ী বেতন স্কেল থাকছে। স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এছাড়া স্বীকৃত ইনস্টিটিউট হইতে মোটর মেকানিক ট্রেড কোর্স সম্পন্ন হতে হবে আপনাদের। তো এখানে এক আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে যাদের বয়স আছে তারা আবেদন করতে পারবেন। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো আবেদন করার ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ D N C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা খুব সহজে ফর্মটা পূরণ করে ওখানে আবেদন করতে পারবেন। আঠাশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটায় অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরু হবে এবং আঠারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত চলবে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। তো আপনাদের এখানে আবেদন করতে গেলে ফর্মটা যে তথ্যগুলো দেবেন, আপনার সঠিক তথ্যগুলো দেবেন, তারপরে এগুলো সাবমিট করতে গেলে আপনাদের একটা স্বাক্ষর এবং রঙিন ছবি প্রয়োজন পড়বে, যেখানে স্বাক্ষরের দৈর্ঘ্য হবে তিনশো আশি পিক্সেল এবং রং রঙিন ছবির দৈর্ঘ্য হবে তিনশো এবং প্রস্থ হবে তিনশো পিক্সেল। তো এগুলো খুব সহজে কিন্তু মোবাইলের মাধ্যমে তৈরি করে নেওয়া যায়। তো আপনারা যারা পারেন না তারা চ্যানেলটি ভিজিট করে এটা নিয়ে একটা ভিডিও রয়েছে, চাইলে আপনারা সেটা দেখে নিতে পারেন। তো এগুলো হয়ে গেলে আপনাদেরকে এস এম এস করার মাধ্যমে টাকা জমা দিতে হবে।
তো এস এম এস করার জন্য প্রথম এস এম এসটা করার জন্য আপনার ফোনের মেসেজ অপশনে গিয়ে ডিএনসি স্পেস দিয়ে ইউজার আইডি লিখে one six two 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 নম্বরে সেন্ড করে দেবেন। ইউজার আইডিটা আপনারা ফর্মটা পূরণ করে সাবমিট করলে ইউজার আইডি আপনারা পেয়ে যাবেন। তো সেই ইউজার আইডিটা ইউজ করবেন। তো এরপরে দ্বিতীয় এস এম এসটা করতে হবে। দ্বিতীয় এস এম এসটা করার জন্য ডিএনসি লিখে স্পেস দিয়ে ইয়েস লিখবেন, তারপরে স্পেস দিয়ে পিন নাম্বার দিয়ে one six two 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 নম্বরে সেন্ড করে দেবেন। তো এরপরে রিপ্লাই হিসেবে আসবে congratulations applicants name payment completed successfully for. তো এরকম একটা রিপ্লাই চলে আসলে আপনাদের আবেদনটা সম্পূর্ণ বলে গণ্য হবে। আপনারা যে আবেদন ফর্মের এই টাকাটা অবশ্যই ফর্মটা সাবমিট করার বাহাত্তর ঘন্টার ভিতরে জমা দিতে হবে। আপনারা যদি এই টাকাটা জমা দিতে ব্যর্থ হন তাহলে আপনাদের আবেদনটা সম্পূর্ণ বাতিল বলে গণ্য হবে। তো অবশ্যই আপনারা আবেদন করার পরে এই টাকাটা জমা দিবেন। তো এই ছিল মোটামুটি বিষয়, আশা করি সম্পূর্ণটা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে কথা হবে। ধন্যবাদ সবাইকে।